এখন যাচ্ছি আমি মন্দিরের দিকে, আর মন্দিরের একটা মেন রাস্তা। তো এখানে তোমাদের ভিডিওতে দেখাতে পাচ্ছি যে এখানে ভিড়টা কেমন আছে, মানে ক্রাউডটা কেমন আছে, ঠিক আছে। আর সব থেকে মজাদার ব্যাপার হচ্ছে এখানে এখানের যে দুপাশে দোকান, মানে হেন কোনো জিনিস নেই যেখানে পাওয়া যায় না, পুজো পারপাস জিনিস এখানে কিন্তু পাওয়া যায়, ঠিক আছে। সন্ধ্যাবেলা একটু মায়ের মন্দিরের কাছে ভিড়টা দেখো, জাস্ট এটা মেন গেটের সামনে, মানে সিঁড়িতে জাস্ট ভিড়টা খালি তোমরা দেখো। বাপ রে বাপ, জয় মা তারা, জয় জয় তারা। এখানে একটা ইউনিক জিনিস দেখলাম যেটা আমাদের ওখানে দেখতে পাওয়া যায় না, এরকম মাটির হাঁড়িতে চা হচ্ছে।
আড়াইশো টাকা বিক্রি করে দিলাম দেখো,
ও দেখো চা দেখো, অবশ্যই খেতে হবে এরকম চা। সাবাস।
বারোশো টাকার মিষ্টি দিয়ে দিলাম একটু।
কত করে চা?
দশ টাকা করে
বলছে দশ টাকা করে। তাহলে দাও না। এটা কি চা বলে একে?
চা, মশলা চা,
আচ্ছা, হান্ডি চা বা মটকা চা। তাহলে যে হান্ডি চা বা মটকা চা খেয়েই দেখি।
হালকা হালকা মিষ্টি, কড়া কড়া লিকার,
হালকা মিষ্টি আর কড়া লিকার। বাহ, এই হাতে এখন নিয়ে নিয়েছি মটকা চা বা হান্ডি চা। তো যেহেতু এখন মটকা চা বা হান্ডি চা আমি নিয়ে নিয়েছি, ঠিক আছে, তো টেস্ট করে দেখা যাক কিরকম। মাত্র দশ টাকা, খুব গরম কিন্তু আছে, কিছু আছে মটকা চা বা হান্ডি চায়ের মধ্যে কিছু একটা আছে, ঠিক আছে, মানে আলাদা একটা ফ্লেভার আছে। আর দশ টাকার চা অনুযায়ী বলবো পারফেক্ট, ঠিক আছে। চা তো অনেকবারই খেয়েছি বা অনেক জায়গায় খেয়েছি, ঠিক আছে। এই ফার্স্ট টাইম এরকম মটকা চা খেলাম, যেটা মটকায় করে বানাচ্ছে আর কি, ঠিক আছে। তো তোমাদেরকে এখন জাস্ট দেখাতে চলেছি তারাপীঠ মহাশ্মশানে যেখানে চিতা মানে ডেড বডি পোড়ানো হয় সেইটা। এইটা হচ্ছে সামনে যেটা দেখছো, এটা হচ্ছে পুরোপুরি কিন্তু পুরনো মহাশ্মশান, ঠিক আছে। এখনো এখানে মরা পড়ে, অনেক তান্ত্রিকরা বসে এখানে যজ্ঞ টজ্ঞ করে, ঠিক আছে। আর তার থেকেও পুরনো হচ্ছে ওই যে তোমাদের দেখাতে পাচ্ছি কিনা জানি না, যে মানে বাতি হোক প্রদীপ হোক যে জ্বলছে ওইখানে, ঠিক আছে। মানে ওখানে চিতার উপরে কিন্তু সম্পূর্ণ কি বলে যজ্ঞ টজ্ঞ হয়ে থাকে। আর ওই সাইডটাও রয়েছে, তোমাদেরকে এখানে একটু ভিডিওটা দেখাই।
অরিজিনাল কিন্তু মানুষের যে মুন্ড যাকে বলে, সেটা কিন্তু তান্ত্রিকের হাতে রেখে কিন্তু এখানে যজ্ঞ করা হচ্ছে, ঠিক আছে। পাঁচ পাঁচটা নরমুণ্ড রেখে কিন্তু এখানে যজ্ঞ করা হচ্ছে। দেখো খালি, আমি একটা কথাই সবাইকে বলবো এখানে, যে যারা ভূতে বিশ্বাসী বা ভূতে বিশ্বাসী নয়, যাই হোক না কেন, উভয় পক্ষ আসতে পারো, বাট যারা বেশি ভূতে বিশ্বাসী তারা কিন্তু একা এই তারাপীঠের মহাশ্মশানে এসো না। তোমাদেরকে এই যে জিনিসটা দেখাচ্ছি, ঠিক আছে, এই জিনিসটা কিন্তু খুবই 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 বাজে, ঠিক আছে। এরকম অনেক ভণ্ড সাধু এখানে বসে থাকে, ঠিক আছে, তোমাকে টুপি পরিয়ে কিন্তু অনেক কিছু তোমার থেকে হাসিল করে নিতে পারে। তো আমার কাছে একটাই রিকোয়েস্ট, যারা মহাশ্মশানে আসবে চুপচাপ দেখো, দেখে এখান থেকে বেরিয়ে যাও, ঠিক আছে। এদের কাছে একদমই কিন্তু কিচ্ছু হাত থেকে শুরু করে কিচ্ছু কথাই বলবে না এদের সাথে। যদি পারো এক টাকা খুচরো কি দু টাকা খুচরো দাও, ব্যাস এইটুকুনি, এইটুকুনি তোমাদের জাস্ট রিকোয়েস্ট। তো তারাপীঠ মহাশ্মশানের একটা জিনিস আমি খুব আশ্চর্য হয়ে গেলাম। আজ থেকে যখন অনেক বছর আগে যখন আমরা এই তারাপীঠ মন্দিরে এসেছিলাম, তারপর ওখান থেকে তারাপীঠ মহাশ্মশানে যখন এসেছিলাম, এখানে কিন্তু অনেক সাধু বা এখানকার অনেক লোক বলেছিল যে বহুবার নাকি এই মহাশ্মশানে ইলেকট্রিকের কাজের ব্যবহৃত লাইট থেকে শুরু করে ইলেকট্রিক চুল্লি থেকে শুরু করে সব কিছুই নাকি এখানে ব্যবস্থাপনা করা হয়েছিল, বাট মায়ের এমন শক্তি সেখানে নাকি হতে দেয়নি, মানে মহাশ্মশানে এসব কিছু ইলেকট্রিক ঢুকতে দেয়নি। বাট এখন বর্তমানে, ঠিক আছে, তোমরা অলরেডি বুঝতেই পারছো এখানে কিন্তু চারদিকে কিন্তু ইলেকট্রিকের ব্যবস্থা হয়ে গেছে, ঠিক আছে। তো এ থেকে মোটামুটি কি বোঝা যাচ্ছে তোমাদেরকে আর ভেঙে বলতে হবে না, ঠিক আছে। সো যাই হোক, ভালো লাগলো বেশ চার পাঁচ বছর পর মহাশ্মশানে আসা তারাপীঠ। আর আছে যেমনই ছিল সেরকমই আছে, লাস্ট যেরকম দেখে গেছিলাম, একটু এদিক ওদিক চেঞ্জ হয়েছে, ঠিক আছে। তো সবে হাফ ঘুরেছি, এখনো বাকিটা বাকি আছে, চলো আবার যেতে যেতে তোমার সাথে কথা হবে। তবে শ্মশানের একটা মজাদার জায়গা হচ্ছে এই শ্মশানের কালী মায়ের যে মন্দির, এই এই ধারে হচ্ছে মন্দির, আর এই যে এখানে যে বসার যে স্থান, ঠিক আছে, এখানে কিন্তু এই যে এত সুন্দর যে একটা যুগলবন্দি যে একটা বাউল এখানে এরা গায় আর কি।
আমার এই হরিনাম, আমার এই হরিনাম যাবে সেদিন সাথে গো। ওই আমি হেলে দুলে, ওই আমি হেলে দুলে যাব শ্মশান ঘাটে, ওই আমি যাব সেদিন কাঁচা বাঁশের খাটে।
এটা হচ্ছে বামদেবের সমাধি, ঠিক আছে? এখানে বামদেবের সমাধি আছে। আর এই পাশে যে ছোট একটা মন্দির আছে, এখানে হচ্ছে মায়ের চরণ আছে, ঠিক আছে, যেটা আমি আপাতত এখন দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো যাই হোক, অন্ধকারের মধ্যে কিছু বোঝা যাচ্ছে না, বুঝতেই পারছি। ভিডিওটা যতটা পাচ্ছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এখানে মায়ের চরণ আছে। আর এই সাইডটা হচ্ছে বামাখ্যাপা সমাধি, বামাখ্যাপার সমাধি এখানে রয়েছে। তো চলো, দর্শন হয়ে গেছে, এরপর আমরা বেরিয়ে যাব এখান থেকে। এখন বেরিয়ে যাচ্ছি। ঘড়িতে বাজে এখন নটা পনেরো। অলরেডি কিন্তু মায়ের মন্দির কিন্তু বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। এবার আস্তে আস্তে কিন্তু এখানকার দোকানপত্র আস্তে আস্তে এবার বন্ধ হচ্ছে। তো এবার আমরা আস্তে আস্তে রুমের দিকে যাচ্ছি, ঠিক আছে। আবার আসবো, কালকে আসবো।